দীর্ঘ সময় রাইড করে এখন চলে আসলাম পদ্মা সেতুর খুব কাছাকাছি। এই তো পদ্মা সেতুর যেই টোল প্লাজা দেখা যাচ্ছে ওই যে, আর একটু পরে, আর বেশিক্ষণ না, এই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু টোল প্লাজা। তো চলে আসছি পদ্মা সেতুর টোল প্লাজা, এখন উঠে যাব পদ্মা সেতুর টোল দিয়ে। দেখি কতক্ষণ লাগে। ও না, রাস্তাঘাট অনেক ফাঁকা আজকে, বৃহস্পতিবার হওয়া সত্ত্বেও রাস্তাঘাট এতটা ফাঁকা, যেটা আসলে একটা ভালো লাগার মতো ব্যাপার। ওকে, টোল দেওয়া শেষ। এই যে টোলের কাগজ ফেলে দিলাম। পদ্মা সেতুর টোল দেওয়া শেষ। ওরে, এইখানের গাছের পাতাগুলো কতটা নিচে নেমে আসছে, যাক খুব ভালো একটা ব্যাপার। টোল দিয়ে এখন ঢুকে পড়েছি পদ্মা সেতুতে। আর একটু, আর একটু, আর একটু সামনে গেলেই কিন্তু পদ্মা সেতুতে ঢুকে যাব। এই যে পদ্মা সেতু, পদ্মা সেতুর গেটে ঢুকে পড়েছি, এগিয়ে যাচ্ছি সামনে। বাহ, দারুণ লাগতেছে কিন্তু পদ্মা সেতুতে উঠে। ওই যে দূরে পদ্মা সেতুর যে লাইটগুলো দেখা যাচ্ছে। রাখি না, একটু প্রবলেম তো, এটা ঠিক করলাম আর কি। ওঠো ওঠো। ওফ, ভাবছিলাম গাড়িতে কিসের জন্য একটা সাউন্ড হচ্ছিল মনে হচ্ছিল। এই যে এখন পদ্মা সেতুতে উঠে পড়েছি। একটা জিনিস ভালো লাগলো, আমি থেমে আমার বাইকটা একটু চেক করছিলাম, তো এই যে পেট্রোল পুলিশ, যেটা পদ্মা সেতুর দায়িত্বে যারা আছেন, এই পুলিশ ভাইরা চেক দিচ্ছেন, টহল দিচ্ছেন। এই জিনিসটা খুবই ভালো লাগার একটা জিনিস, দারুণ লাগলো ব্যাপারটা।
আসলে পুলিশদের উচিত এরকম সতর্ক থাকা। এই এখন আসি পদ্মা সেতুতে। এই যে আমার নিচে নদী, এই নদী দিয়ে এক সময় আমরা যেতাম লঞ্চে করে এবং স্পিড বোটে করে। এখন আর আমাদেরকে সেই নদীতে স্পিড বোট বা লঞ্চে করে যেতে হয় না এই পদ্মা সেতুর কারণে। আমরা এখন পদ্মা সেতু দিয়ে খুব সহজেই চলে যেতে পারি আমাদের সেই দক্ষিণ অঞ্চলে বা দক্ষিণবঙ্গের দিকে। আমরা আসলে শরীয়তপুরের যারা বাসিন্দা তাদের জন্য এখন ঢাকাটা খুব কাছে হয়ে গেছে। রাতের পদ্মা সেতু রাইড করতে খুব ভালো লাগতেছে। স্বপ্নের পদ্মা সেতু দিয়ে এখন বাইক চালায় চলে যেতেছি। আর এক সময় এই নদীর উপর দিয়ে আমাদেরকে কত ঝুঁকি নিয়ে যেতে হতো। যখন লঞ্চে যাতায়াত করতাম, যদি কোনো রকম ঝড় হতো তাহলে আমাদের মানুষের যে কি একটা অবস্থা হয়ে যেত সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আমরা যখন লঞ্চে করে যেতাম, ঝড়ের কবলে পড়লে মানুষজনের চিৎকার, চেঁচামেচি, হাহাকার, বুক ফাটা আত্মচিৎকার করা শুরু হয়ে যেত ভয়ে। কারণ এবং এমনকি অনেকগুলো দুর্ঘটনা ঘটেছে এই নদীতে, লঞ্চ দুর্ঘটনা। আপনারা জানেন সেই লঞ্চ দুর্ঘটনাগুলো অনেক মানুষের প্রাণ নিয়ে গেছে এই নদী। আর সেই নদী শাসন করে আজকে নদীর বুকে পদ্মা সেতু ঠায় দাঁড়িয়ে আছে। আর সেই পদ্মা সেতু দিয়ে আজ আমরা বাইক দিয়ে চলে যাচ্ছি খুব সহজেই। ব্যাপারটা কিন্তু যতটা সহজ মনে হচ্ছে আসলে ঠিক ততটা সহজ ছিল না। একটা সময় এই জিনিসটা চিন্তা করাটাও অনেক কঠিন ছিল, কিন্তু আজকের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ সেটা দেখিয়ে দিয়েছে যে আমরা এত সুন্দর করে নদী শাসন সেটা করা সম্ভব হয়েছে। তো এখন পুরো মাঝ অবস্থানে আছি, নদীর একদম মাঝ পয়েন্টে। রাতের অন্ধকার হওয়ার কারণে নিচের এটা দেখা যাচ্ছে না, কিন্তু দিনের বেলা হলে আপনারা দেখতে পাবেন। এর আগে আমার ভিডিও আছে পদ্মা সেতুতে বাইক রাইডের। আর তো ভালো লাগে, নিজের এলাকায় যাচ্ছি সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা পদ্মা সেতুতে বাইক রাইড করতে সত্যিকার অর্থেই ভালো লাগে। এটা অন্যরকম একটা ইমোশন কাজ করে, কারণ এক সময় এইখানটা দিয়ে আমরা লঞ্চে করে স্পিড বোটে করে কত সময় দিয়ে নিয়ে পার হতে হতো। আমাদের প্রায় 1.5 ঘন্টা সময় লেগে, 1 ঘন্টা সময় লেগে যেত এই নদীটা পার হওয়ার জন্য। আর সেই নদী এখন আমরা 10 মিনিটেই শেষ করে ফেলতেছি। হ্যাঁ, 10 মিনিটে পার হয়ে যাচ্ছি, যেখানে 1 ঘন্টার পথ এখন 10 মিনিটে আমরা পার হয়ে যেতে পারতেছি। এই জিনিসটা ভাবতেই কেমন যেন একটা ভালো লাগে। আর যখন এখানে রাইড করি তখন তো আরো বেশি ভালো লাগে। তো যারা বাইকার, বাইক নিয়ে পদ্মা সেতুতে অবশ্যই রাইড করবেন। পদ্মা সেতুতে রাইড করার মজাটা সত্যি অন্যরকম। ও, আকাশে চাঁদ দেখা যাইতেছে, চাঁদটা বাম দিকে, বাম দিকের আকাশে চাঁদ।
ব্যাপারটা দারুণ। পদ্মা সেতু দিয়ে যাচ্ছি আর বাম দিকের আকাশে খুব সুন্দর চাঁদ উঠতেছে। চাঁদটা এখনো স্পষ্ট হয় নাই, মেঘের আড়ালে ঢেকে গেছে। হ্যাঁ, মেঘের আড়ালে চাঁদটা ঢেকে গেছে। চাঁদের আলো নদীর পানিতে যখন পড়তেছে, জিনিসটা দেখতে অন্যরকম ভালো লাগতেছে। আপনাদেরকে এই ফিলিংসটা হয়তো বলে বোঝাতে পারবো না। এই ফিলিংস বুঝতে আপনাদেরকে অবশ্যই রাইড করতে হবে পদ্মা সেতুতে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে বাম পাশে দেখা যাচ্ছে যে আলো, এটা হচ্ছে নতুন একটা ক্যান্টনমেন্ট করা হয়েছে। নতুন বলতে অনেকদিন পুরাতন হয়ে গেছে। এটা শেখ রাসেল ক্যান্টনমেন্ট ছিল, এখন কি নাম টাম চেঞ্জ করছে কিনা জানি না, কারণ 5 আগস্টের পরে অনেক কিছুর নাম পরিবর্তন করা হয়েছে। তো এখন এই জায়গাটার নাম কি নামে আছে আমি জানি না, এই ক্যান্টনমেন্টের নাম কি পরিবর্তন করা হয়েছে কি হয় নাই। তবে এই ক্যান্টনমেন্টের প্রথম যে স্থাপনাকালীন নাম বা প্রতিষ্ঠাকালীন নাম, সেই নাম ছিল শেখ রাসেল ক্যান্টনমেন্ট। এখনও হয়তোবা শেখ রাসেল ক্যান্টনমেন্ট হিসেবেই আছে, আমি সঠিক জানি না কি নামে আছে ক্যান্টনমেন্টের নাম। নাম পরিবর্তন হলেও হতে পারে, আবার নাও হতে পারে। ও হ্যাঁ, দেখেন নাম চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল এটা শেখ রাসেল ক্যান্টনমেন্ট, এখন এই জায়গার নাম হয়ে গেছে পদ্মা ক্যান্টনমেন্ট, মানে পদ্মা সেনানিবাস। হ্যাঁ, বললাম না সব কিছুর নাম চেঞ্জ হয়েছে। তো আমাদের পদ্মা সেতু রাইড শেষ। এখন আপনারা পদ্মা সেতু থেকে নামার পরে এই রাস্তাটা দুই দিকে চলে গেছে। সোজা ডান দিকে যদি যান তাহলে আপনি যেতে হবে আপনাকে, কোথায় চলে যাবেন আপনি? সোজা চলে গেলে চলে যাবেন একদম বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ সহ ওই দিকটাতে। আর বাম দিকটাতে এই দিকটা হচ্ছে শরীয়তপুর। এখন আমি তো আমার জেলায়, এই যে আমি এখন আমার জেলায় চলে আসছি, এটাই হচ্ছে আমাদের শরীয়তপুর। এই যে সুন্দর সবুজ শ্যামল গাছপালা দেখা যাচ্ছে, এগুলো সব শরীয়তপুরের। দারুণ লাগতেছে নিজের জেলায় ঢুকে। এই দিকটাতে তো শীত শুরু হয়ে গেছে, শীতকাল শুরু হয়ে গেছে, অনেক ঠান্ডা লাগতেছে। bike ride করতে গিয়ে ভালোই বাতাস লাগতেছে, আর সেই বাতাসটা ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, মনে হচ্ছে শীতকালের শুরু হয়ে গেছে, গ্রামে শীতের ছোঁয়া শুরু হয়ে গেছে। আমাদেরকে খুব সাবধানে রাইড করে যেতে হবে, খুব সাবধানে। ও যে দূরের আকাশে চাঁদের ঝলকানি দেখা যাচ্ছে, মেঘে ঢেকে আছে চাঁদ। এটা হচ্ছে পদ্মা সেতুর সার্ভিস এরিয়া। ও এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো, দেখেন কত সুন্দর করে এই জায়গাটা সাজানো, একদম সবুজের একটা, মানে সবুজের কি বলবো, এটা সবুজের সমারোহ এখানে ঘটায় রাখছে। ভাল লাগতেছে জিনিসটা, নানান সুন্দর সুন্দর লতা পাতা গেট গাছ দিয়ে ভরা, দারুণ ব্যাপারটা, দারুণ। ইয়েস, এই যে এটা হচ্ছে পদ্মা সেতুর সুপারভিশন অফিস। এই রে, আমার এলাকা এত অন্ধকার, আয় হায়, অন্ধকার রাস্তাঘাট। এই যে দেখেন gixxer bike নিয়ে পড়লাম কি ঝামেলায়। জিক্সার বাইকের একটা সমস্যা বলছিলাম, রাতের বেলায় আলোটা খুব ভালোভাবে কভার করে না, তবে গ্রামের রাস্তা যেহেতু ভালোই কভার করবে।